নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। একটা ভিডিওতে দুই রকম শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন রেসিপিটা শুরু করি। আজকে আমার রেসিপি Mohabbat Ka Sharbat. Mohabbat Ka Sharbat বানানোর জন্য আমার লাগবে মেন উপকরণ তরমুজ আর দুধ। তরমুজ গরমের সময়ের একটা ঠান্ডা ফল। গরমের সময় ঠান্ডা যে কোনো রকম আমরা জিনিস খেতে পছন্দ করি, তো সেটারই একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একেবারে সহজ পদ্ধতি এবং খেতেও খুব টেস্টি। তরমুজটাকে প্রথমে আমাকে এইভাবে কেটে নিতে হবে। একেবারে ছোট ছোট পিস করে আমি তরমুজটাকে কাটবো। আর এর সঙ্গে লাগবে আমার দুধ। দুধটাকে জাল করে একেবারে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে দুধটাকে ফ্রিজেও কিছুক্ষণ ঠান্ডা করে নিতে পারেন, নর্মাল টেম্পারেচারে দুধও ব্যবহার করতে পারেন। তরমুজটাকে এইভাবে লম্বা করে কেটে এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। এবার একটা বোলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিব কিছু আইস। আইসটা এখানে খুবই দরকার, কারণ এটা একেবারে ঠান্ডা একটা ড্রিঙ্ক, তো আইস এখানে দিতেই হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি রুআফজা। রুআফজা মার্কেটে অ্যাভেলেবেল সব জায়গাতেই পাওয়া যায়, যদি না পেয়ে থাকেন অনলাইনে অর্ডার করে নিতে পারেন। আর তারপরে দিয়ে দেবো এখানে সেই ঠান্ডা দুধটা। আপনারা ফ্রিজেও রাখতে পারেন, আবার নর্মাল টেম্পারেচারেও ঠান্ডা করে নিতে পারেন। দুধের মধ্যে রুআফজাটা দেওয়ার ফলে কালারটা দেখুন কত সুন্দর চলে এসছে। এবারে তরমুজটা যেহেতু আমার আগে থেকে কাটা ছিল, এবার এখান থেকে কেটে কেটে আমি ছোট ছোট পিসগুলো এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ছোট্ট রেসিপি, খুবই সিম্পল একটা ড্রিঙ্ক, ঠান্ডা ড্রিঙ্ক, ঝটপট তৈরিও করতে পারবেন আর ঝটপট সবাইকে সার্ভ করতে পারবেন। এরকম ড্রিঙ্ক অবশ্যই বাড়িতে বানিয়ে আপনারা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন রুআফজার এই রেসিপিটা। রুআফজা আপনারা দুই রকমভাবে খেতে পারবেন, একটা চিয়া সিড দিয়ে একটা চিয়া সিড ছাড়া। এই রেসিপিটার নাম হচ্ছে Mohabbat Ka Sharbat. এরপরে বাদবাকি দুধগুলো এখানে ঢেলে দিচ্ছি, মানে শরবতগুলো এখানে ঢেলে দেবো।
এখন একটা গোল চামচের মাধ্যমে এইভাবে আরেকটু টুকরো নিয়ে এখানে গার্নিশের জন্য ব্যবহার করতেই পারি। ঝটপট রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি নতুন বন্ধু হয়ে থাকেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।